হরিদেবপুর একচল্লিশ পল্লী জায়গা করে নিয়েছে incoda TV jago maa durga দু হাজার পঁচিশের ফাইনাল রাউন্ডে। পেয়ে গেছি আমাদের সঙ্গে আমাদের বিচারককে। কিরকম লাগছে বলো, কি কি বুঝলে, কি কি দেখলে?
খুবই সুন্দর সত্যি। এটা তো একটা যে বিষয়টা থিম, একটা জ্বলন্ত সমস্যা সত্যি। আমরা তো সব পুতুল হয়ে গেছি, মানে সুতোর টানে নাচছি। আজকে এআই, আজকে রোবো, তারাই সব কাজ করে দিচ্ছে। মানুষ আর থাকবে কিনা আমরা near future, in near future সেটা আমরা জানি না। তো সেটাকে মাথায় রেখে মানে আমাদের যে আদি আমরা মনুষ্য জাতি, তো আমরা আমরা তো সব কাজ নিজেরাই নিজেরাই করে, এবার প্রযুক্তির অ্যাডভান্সমেন্টের সঙ্গে সঙ্গে কিভাবে মানুষ তার বশে চলে আসছে সেটা দেখানোর চেষ্টা করেছেন। এবং অনবদ্য, অনবদ্য, এত ভালো আলো, এত ভালো মণ্ডপ সজ্জা, আর মূর্তিও এত সুন্দর, সবটা মিলিয়ে একটা অসম্ভব ক্রিয়েটিভিটি আছে।